কড়া গরম হয়ে গেছে, আমি তেল অ্যাড করছি। আজ আমি আপনাদেরকে করে গরমে খাওয়ার জন্য মাংসের ঝোল করে দেখাবো। তার জন্য আমি তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। ততক্ষণে আমি মাংসটা একটু ম্যারিনেট করে নেব। জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখানে সব মশলাই এক এক করে অ্যাড করে নিচ্ছি। ধনে গুঁড়ো দিলাম, সামান্য সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিচ্ছি। জিরে গুঁড়োর পরিমাণটা আমি এখানে কম রাখছি। একটু সর্ষের তেল দিলাম। এবার আমি মাংসটাকে ভালোভাবে মেখে নেব। তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। বেশ লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে রসুন বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। রসুনটাকেও কিছুক্ষণ নেড়ে নেব। কষানো মশলাটার মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানো চিকেনের মধ্যে আমি আলুটাও দিয়ে দেব, দিয়ে একসাথে ভালোভাবে কষাতে দেব। চিকেনটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, যার যার জন্য চিকেন থেকে একটু জল বেরিয়ে আসবে, রান্নাটাও সুন্দর হবে, চিকেন সিদ্ধও হয়ে যাবে। আর আগুনের জোরটা এই সময় একটু কম রাখবো। দেখুন বন্ধুরা, চিকেন থেকে কেমন জল বেরিয়েছে। এভাবে আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ পর্যন্ত মশলাটা দিয়ে চিকেন আলু একসাথে সিদ্ধ করব। থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি আগে থেকে উষ্ণ গরম জলটা রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ঢেকে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। মাংস প্রায় হয়ে এসেছে। এবার আমি একটু গরম মশলা অ্যাড করছি। আবার কিছুক্ষণ ঢেকে হতে দেব। এই সিম্পল চিকেন রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।